এই মুহূর্তে যে যেখান থেকে Sokaler Bani ডিজিটালের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। অপারেশন ডেভিলহান্ট, আপনারা জানেন যে গতকাল যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেটির কিন্তু কার্যক্রম গতকাল এই কিন্তু শুরু হয়েছে এবং আজকে দুপুর নাগাদ যে সংবাদ সম্মেলনটি হয়েছিল সেই সংবাদ সম্মেলনে যে বিষয়টি জানানো হয়েছে যে এখন পর্যন্ত পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে যে খবর দেওয়া হয়েছে তাতে এখন পর্যন্ত এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করা হয়েছে অপারেশন ডেভিল হান্টের এই অভিযানে। তো আসলে এই কেন অপারেশন ডেভিল হান্ট হঠাৎ করে প্রয়োজন হলো সেই বিষয়টা যদি একটু যুক্ত করতে যাই, যে আপনারা জানেন যে এই অপারেশন ডেভিল হান্ট ঘোষণা হয়েছে গাজীপুরে যে হামলার ঘটনা শিক্ষার্থীদের উপর, যে শিক্ষার্থীরা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রী ছিলেন আকমা মোজাম্মেল হক, তার বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনার একটা খবর হয়েছিল এবং সেটিকে রুখতে তারা যখন সেখানে গিয়েছিল সেই রোখাকে কেন্দ্র করে সেখানকার যারা রয়েছেন আওয়ামী লীগের বা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা একটি গুজব ছড়ায় যে তারা এখানে লুটপাট করতে এসেছে। এমন গুজবের ভিত্তিতে কিন্তু তাদেরকে সেখানে বেধড়ক পেটানো হয় এবং এর কারণেই কিন্তু সেখানে সেদিন তাদের একেবারে বেধড়ক মারপিট করা হয় এবং এর পরপরই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ যারা নেতৃবৃন্দ রয়েছেন, পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা সেখানে গিয়েছিলেন এবং এই পুরো বিস্তারিত কিন্তু তখন তারা শুনেছিলেন। তো আসলে এটি শোনার পরে আমরা যেটি দেখেছিলাম যে যখন একটা সমাবেশের ডাক দেওয়া হয়েছিল, সেই সমাবেশেও যখন শিক্ষার্থীরা বিক্ষোভ ও মানববন্ধন করছিল দোষীদের দাবি, বিচার দাবিতে, তখন কিন্তু যে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের কার্যালয়ের ওখানে কিন্তু এলো গুলি করা হয় একজনকে, মানে সমন্বয়ক আহত হলেই এই যে অপারেশন ডেভিল হান্ট সেটির ঘোষণা দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এবং এই অপারেশন ডেভিল হান্টের এখন পর্যন্ত যে আপডেট রয়েছে আমার কাছে, তাতে করে আজকে মোট সর্বমোট অর্থাৎ চব্বিশ ঘন্টার কিছু সময় বলা চলে, কারণ গতকাল এই অপারেশন ডেভিল হান্ট সন্ধ্যা ছয়টার পরে বা সাতটার দিকে হচ্ছে এই ঘোষণাটি দেওয়া হয়। তো আটটার পর থেকে হয়তো অভিযান কার্যক্রম গাজীপুর সহ সারা দেশে শুরু করা হয় এবং সেই হিসাবে এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়েছে। তো এই চব্বিশ ঘন্টায় অপারেশন ডেভিল হান্টে মোট এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করেছে পুলিশ। এবং এছাড়া যদি আমি একটু আপনাদের তথ্য স্পেসিফিক্যালি বলতে যাই যে আসলে কোথায় কতজন গ্রেফতার করা হয়েছে সেই খবরটি যদি যুক্ত করি, তো আসলে যে পুলিশের পক্ষ থেকে যে নোটিশটি পাঠানো হয়েছে বা যে প্রেস বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে মোট যে মেট্রোপলিটন এলাকা রয়েছে এই মেট্রোপলিটন এলাকাতে দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয় এবং অন্যদিকে সারা দেশের যে রেঞ্জগুলি রয়েছে সেই রেঞ্জগুলি থেকে মোট এক হাজার চৌত্রিশ জনকে গ্রেফতার করা হয়। তো আসলে এছাড়া যদি আপনাদের একটু জানাই যে এই যে অপারেশন ডেভিল হান্ট, সেই অপারেশন ডেভিল হান্টে কিন্তু আমরা দেখেছি যে অপারেশন ডেভিল হান্টের যে মূল লক্ষ্য সেটি হচ্ছে যে এই ফ্যাসিস্ট আমলের যারা ছিলেন নেতাকর্মীরা, এছাড়া বিভিন্ন ধরনের হামলা যারা জড়িত এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘটনা, সেই ঘটনায় হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যারা আসামি রয়েছেন মামলার এজাহারভুক্ত, তাদেরকে গ্রেফতার করতেই কিন্তু মূলত এই অপারেশন ডেভিল হান্টটি ঘোষণা করা হয়েছিল। এবং এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে বিভিন্ন এলাকায় যে সন্ত্রাসীরা রয়েছে, বিভিন্ন যারা অরাজকতা সৃষ্টি করে, তাদেরকে আসলে মূলত গ্রেফতার করতেই যৌথ বাহিনীর সমন্বয়ে এই অপারেশন ডেভিল হান্টটি মূলত ঘোষণা করা হয়। এবং সেটি আমরা রংপুরের যদি একটু আপনাদেরকে বিশ্লেষণ বলি যে রংপুরেও কিন্তু আমরা দেখেছি কালকে রাত বারোটার পর থেকেই কিন্তু এই অপারেশন ডেভিল হান্টটি ঘোষণা করা হয় এবং এই অপারেশন ডেভিল হান্টে কিন্তু বেশ কজনকে গ্রেফতার করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই অপারেশন ডেভিল হান্ট আসলে আজকেও চলছে কিনা বা কতক্ষণ পর্যন্ত চলবে, আসলে সেই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত বিস্তারিত প্রশাসনের পক্ষ থেকে তেমন কিছুই জানানো হয়নি। তবে অপারেশন ডেভিল হান্ট আজকেও চলমান রয়েছে এবং এটি যতক্ষণ পর্যন্ত না আসলে যারা আসামি রয়েছেন, অরাজকতা অরাজকতা যারা তৈরি করছেন তারা ধরা পড়ছেন, ততক্ষণ পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলমান থাকবে বলে এখন পর্যন্ত বিশ্বস্ত দু একটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে। তবে কতক্ষণ পর্যন্ত এটি চলবে এই বিষয়ে এখন পর্যন্ত স্পেসিফিক কোনো ঘোষণা আসেনি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সব মিলিয়ে আরো যদি একটু যুক্ত করি যে আজকে কিন্তু তেমন কোনো ধরনের সংঘর্ষের খবর পাওয়া যায়নি। তবে ঢাকায় আজকে দুই কলেজের মুখোমুখি হয়েছিল শিক্ষার্থীরা, সেই খবরও আমরা কিন্তু পেয়েছিলাম। তো আসলে সব মিলিয়ে এখন পর্যন্ত যে দেশের সার্বিক পরিস্থিতি রয়েছে, আজকে মোটামুটি আন্দোলনবিহীন একটি দিন দেখেছে সারা বাংলাদেশ। তবে ঢাকায় একটি বিচ্ছিন্ন ঘটনা হয়েছে শিক্ষার্থীদের, এছাড়া আর কোনো ধরনের আন্দোলনের খবর আজকে পাওয়া যায়নি। তবে আশা করা হচ্ছে যে এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে বাংলাদেশে যে নৈরাজ্য গত দু তিন দিন ধরে চলেছিল সেটি আর হবে না, এমনটি কিন্তু প্রত্যাশা করা হচ্ছে। আর যারা মামলার আসামি রয়েছেন, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের গ্রেফতার করতেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবে বলে যেটি জানানো হচ্ছে। এখন যেটি বিষয় যে এখন নানা মানুষের মধ্যে আসলে কোনো ধরনের ভয় আছে কিনা, ভীতি কাজ করছে কিনা, বিষয়গুলি আসলে আমাদের প্রতিনিধি যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে আসলে মানুষ এটিকে স্বাগত জানাচ্ছে। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে যারা সমাজে বিশৃঙ্খলাকারী রয়েছেন তাদেরকে যদি আসলে আইনের আওতায় নিয়ে আসা যায় তাহলে দেশে একটা শান্তি বিরাজ করবে বলে প্রত্যাশার খবরগুলি সারা দেশ থেকেই মানুষ জানিয়েছেন। তো আসলে সব মিলিয়ে এখন পর্যন্ত আর একটু যদি আরেকবার যুক্ত করি যে আজকে গতকালের যে গতকাল সন্ধ্যায় যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে সেই ডেভিল হান্টে এখন পর্যন্ত মোট এক হাজার তিনশো চার জনকে গ্রেফতার করা হয়েছে এবং এই অপারেশন ডেভিল হান্ট দুঃখিত এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করা হয়েছে। তো আসলে এই যে অপারেশন ডেভিল হান্ট, সেই অপারেশন ডেভিল হান্টের সবশেষ খবর নিয়ে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি কেম সুমন, ক্যামেরায় সহযোগিতা করছেন সহকর্মী আশিক হাসান। যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।